নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজ আমরা কথা বলবো এমন এক বিষয় যা নিঃশব্দে আমাদের শরীরের ভেতরে ভয়ঙ্কর ক্ষতি করে চলেছে। অনেকে বলেন, আমার একটু সুগার আছে, কিন্তু সমস্যা নেই। আবার কেউ বলেন, প্রেশারটা সামান্য বাড়ে, তাতে কি হয়েছে? কিন্তু আপনি কি জানেন, এই দুটোই হতে পারে কিডনি বিকলের সবচেয়ে বড় কারণ? আজকের এই ভিডিওতে আমরা জানব ডায়াবেটিস বা ব্লাড প্রেশারের মধ্যে কোনটি বেশি বিপজ্জনক, কত মাত্রা হলে আপনার শরীরের জন্য বিপদ সংকেত বাজতে শুরু করে, আর কোন লক্ষণ দেখলে বুঝবেন কিডনির ওপর চাপ পড়ছে, আর কি খেলে বা কাজ করলে এই সুগার ও প্রেশার থেকে মুক্তি পাবেন। আপনার ব্লাড সুগার কতটা হলে বিপদ শুরু হয়, আপনার ব্লাড প্রেশার কতটা হলে কিডনি ক্ষতি শুরু করে, সবকিছু বিস্তারিতভাবে জানাবো এই ভিডিওর মধ্যেই। তাই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ আজ আপনি জানতে চলেছেন কোনটি আসল নীরব ঘাতক, সুগার না প্রেশার। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। চলুন জেনে নেওয়া যাক আপনার শরীরের সবচেয়ে বড় বিপদের নেপথ্যে আসলে কে। Daily health talk Bangla চ্যানেলে সবাইকে স্বাগত। আপনি ঢাকা বা কলকাতা থেকে দেখছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ আমরা শুরু করছি একেবারে শুরু থেকে, একটা সহজ কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়ে।
কিন্তু আসলে ডায়াবেটিস একটা সংখ্যা নয়, এটা হলো শরীরের ভেতরের এক নীরব বিপ্লব। আমাদের শরীর প্রতিদিন যে খাবার খায়, সেই খাবার ভেঙে শরীর তৈরি করে শক্তি, যার মূল উপাদান হল গ্লুকোজ বা চিনি। এই গ্লুকোজ রক্তের মাধ্যমে ছড়িয়ে যায় সারা শরীরে আর প্রতিটি কোষে পৌঁছে দেয় শক্তি। কিন্তু এই গ্লুকোজ কোষে ঢুকতে পারে না একা একা। এর দরকার হয় এক বিশেষ চাবি, যার নাম ইনসুলিন। এই ইনসুলিন তৈরি করে আমাদের অগ্নাশয় বা প্যাঙ্ক্রিয়াস। এখন যদি এই ইনসুলিন কমে যায় অথবা শরীর ইনসুলিনকে চিনতে না পারে, তাহলেই সেই গ্লুকোজ রক্তে জমে যায়। এটাই হল ডায়াবেটিস। এক কথায় বললে, শরীর যখন নিজের চিনি ব্যবহার করতে পারে না, তখনই শুরু হয় এই রোগ। ডায়াবেটিসের প্রধানত দুই ধরনের রূপ আছে। টাইপ ওয়ান ডায়াবেটিস, যেখানে শরীর একেবারেই ইনসুলিন তৈরি করতে পারে না, এটা সাধারণত ছোট বয়সে হয়। আর টাইপ টু ডায়াবেটিস, যেটা প্রাপ্তবয়স্কদের মধ্যে বেশি দেখা যায়, যেখানে শরীর ইনসুলিন তৈরি করে ঠিকই, কিন্তু কোষ সেই ইনসুলিনের কথায় সাড়া দেয় না। এটাকেই বলা হয় ইনসুলিন রেজিস্ট্যান্স, এবং এখান থেকেই শুরু হয় সমস্যার মূল।
আপনি ভাবুন, আপনার বাড়িতে খাবার আছে, কিন্তু দরজার তালা খুলছে না, ফলে আপনি খেতে পারছেন না, যদিও চোখের সামনে খাবার। ঠিক তেমনই রক্তে গ্লুকোজ আছে, কিন্তু কোষে ঢুকতে পারছে না, ফলে শরীর শক্তি পাচ্ছে না। ফলাফল ক্লান্তি, দুর্বলতা, ওজন কমে যাওয়া, এমনকি ঘন ঘন প্রস্রাব ও মুখ শুকিয়ে যাওয়া। ডায়াবেটিস কেবল একটা শারীরিক সমস্যা নয়, এটা হলো শরীরের প্রতিটি অঙ্গের ওপর ধীরে ধীরে চাপ ফেলা। চোখ, কিডনি, হৃদয়, স্নায়ু সব জায়গাতেই এর প্রভাব পড়ে। অনেকেই ভাবেন, আমার তো একটু বেশি চিনি, ওষুধ খাচ্ছি, ঠিক আছি। কিন্তু না, এটা এমন এক নীরব ঘাতক যা বছরের পর বছর ভিতর থেকে শরীরকে ক্ষয় করে দেয়। সবচেয়ে বড় বিপদ হল, প্রথম দিকে ডায়াবেটিসের কোনো বড় লক্ষণ থাকে না। মানুষ টেরই পায় না তার রক্তে চিনি বেড়েছে, কিন্তু ভিতরে ভিতরে ইনসুলিনের ভারসাম্য নষ্ট হতে থাকে। ডায়াবেটিস একবার হলে এটা সারা জীবনের জন্য একটি ম্যানেজমেন্ট প্রক্রিয়া। এটা সারায় না, নিয়ন্ত্রণে রাখা যায়। আর নিয়ন্ত্রণের চাবি আপনার হাতেই: খাবার, ব্যায়াম, নিয়মিত পরীক্ষা আর মানসিক শান্তি। বিশ্বে প্রতি দশ জনে একজন ডায়াবেটিসে আক্রান্ত, কিন্তু তার মধ্যে অর্ধেক মানুষই জানেন না তাদের শরীরে এই নীরব আগুন জ্বলছে। আপনি পৃথিবীর কোন প্রান্ত থেকে দেখছেন কিংবা বাংলাদেশ না ভারত থেকে দেখছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এই সময় রক্তে সুগার পরীক্ষা জরুরি। যদি রক্তে গ্লুকোজ ফাস্টিং ও পিপি নিয়মিত না মাপেন, তাহলে বুঝতেই পারবেন না কখন সেটা কিডনিকে ক্ষতি করছে। এই ভিডিওর মধ্যেই আপনি জানতে পারবেন কত মাত্রা পর্যন্ত রক্তে গ্লুকোজ থাকলে কিডনির ক্ষতি শুরু হয় এবং কোন লক্ষণ দেখলে সঙ্গে সঙ্গে পরীক্ষা করাতে হবে। রক্তে গ্লুকোজের প্রধান ভাগ, ব্লাড গ্লুকোজ লেভেলস। আপনার বয়স কি চল্লিশ পেরে গেছে? অবশ্যই কমেন্টে জানাবেন। এক নম্বর, স্বাভাবিক অবস্থা, নর্মাল ব্লাড সুগার লেভেল। এই সময় শরীরের ইনসুলিন ঠিকমতো কাজ করে, রক্তে চিনি স্বাভাবিক থাকে, কোনো ঝুঁকি নেই। খালি পেটে ফাস্টিং সত্তর থেকে নিরানব্বই এমজি। খাবারের দু ঘন্টার পর পোস্টপ্র্যান্ডিয়াল একশো চল্লিশ এমজিডিএলের নিচে। এইচবিএওয়ানসি তিন মাসের গড় শর্করা পাঁচ দশমিক ষাট পার্সেন্টের নিচে। এই পর্যায়ে শরীর ঠিকঠাক কাজ করে, কিডনি বা চোখে কোনো ক্ষতি হয় না।
প্রি ডায়াবেটিস, এই অবস্থায় রক্তে চিনি কিছুটা বেশি থাকে, কিন্তু এখনও ডায়াবেটিস বলা যায় না। এটি সতর্কতার পর্যায়। এখন থেকে নিয়ন্ত্রণে আনলে ডায়াবেটিস ঠেকানো যায়। খালি পেটে একশো থেকে একশো মিলিগ্রাম পার ডেসিলিটার, খাবারের দু ঘন্টা পর একশো থেকে একশো নিরানব্বই milligram per decilitre. H B A one C পাঁচ দশমিক সাত পার্সেন্ট থেকে ছয় দশমিক চার পার্সেন্ট। নিয়মিত ব্যায়াম, কম চিনি ও লবণ এবং ওজন নিয়ন্ত্রণে রাখলে ডায়াবেটিসের রূপ নেবে না। তিন, ডায়াবেটিস বা মেলিটাস ডায়াবেটিস। এই পর্যায়ে শরীর ইনসুলিন ঠিকমতো ব্যবহার করতে পারে না, ফলে রক্তে গ্লুকোজ জমে থেকে শরীরের অঙ্গ ক্ষতি করতে শুরু করে। খালি পেটে একশো মিলিগ্রাম পার ডেসিলিটার বা তার বেশি, খাবারের দু ঘন্টা পর দুশো মিলিগ্রাম পার ডেসিলিটার বা তার বেশি, এইচবি এওয়ানসি ছয় দশমিক পাঁচ পার্সেন্ট বা তার বেশি। এই পর্যায়ে নিয়মিত ঔষধ, খাদ্য নিয়ন্ত্রণ ও চেকআপ জরুরি। না হলে কিডনি, চোখ, হৃদযন্ত্র, স্নায়ু সবই ক্ষতিগ্রস্ত হতে শুরু করে। চার, বিপজ্জনক বা মারাত্মক মাত্রা। যখন রক্তে চিনি এতটা বেড়ে যায় যে শরীরের অঙ্গ কাজ করা বন্ধ করতে শুরু করে। খালি পেটে দুশো মিলিগ্রাম পার ডেসিলিটার বা তার বেশি, খাবারের পর তিনশো থেকে চারশো মিলিগ্রাম পার ডেসিলিটার। এই অবস্থায় তৎক্ষণাৎ চিকিৎসা দরকার, না হলে কিডনি ফেলিয়ার, কোমা বা হৃদরোগের ঝুঁকি থাকে।
আমাদের শরীরে রক্তচাপ বা ব্লাড প্রেশার হচ্ছে রক্ত হার্ট থেকে রক্তনালীর ভেতর দিয়ে চলার সময় যে চাপ তৈরি হয়। স্বাভাবিক রক্তচাপ হওয়া উচিত একশো কুড়ি বাই আশি এমএমএইচজি, যেখানে ওপরটার নাম সিস্টোলিক প্রেশার এবং নিচেরটার নাম ডায়াস্টোলিক প্রেশার। এখন যদি কারোর প্রেশার নিয়মিত একশো চল্লিশ বাই নব্বই এমএমএইচজি এর উপরে থাকে, তাহলে তাকে হাই ব্লাড প্রেশার বা হাইপার টেনশন বলা হয়। আর যদি নব্বই বাই ষাটের নিচে নেমে যায়, তখন সেটাকে লো ব্লাড প্রেশার বা হাইপোটেনশন বলা হয়। এবার আসি প্রেশার এর সঙ্গে কিডনির সম্পর্ক কোথায়। কিডনি আমাদের শরীরের ফিল্টার সিস্টেম। এটা প্রতিদিন প্রায় একশো আশি লিটার রক্ত ছেঁকে শরীরের বর্জ্য, টক্সিন ও অতিরিক্ত পানি বের করে দেয়। এই ছাকন প্রক্রিয়ার ভেতর আছে নেফ্রন এবং তার মধ্যে গ্লোমেরুলাস নামের সূক্ষ্ম ফিল্টার। এই ফিল্টারগুলো খুবই নরম ও সংবেদনশীল। যখন প্রেশার বেশি থাকে, অর্থাৎ রক্ত খুব জোরে প্রবাহিত হয়, তখন সেই জোর সরাসরি গ্লোমেরুলাসের ওপর চাপ ফেলে। ফলে ধীরে ধীরে ফিল্টারটি ক্ষতিগ্রস্ত হতে থাকে। এটাই কিডনি ক্ষতির প্রথম ধাপ, যাকে বলে হাইপারটেনসিভ নেফ্রোপ্যাথি।
একইভাবে যদি রক্তে সুগারের পরিমাণ দীর্ঘদিন বেশি থাকে, তাহলে সেই গ্লুকোজ রক্তের প্রোটিনের সাথে যুক্ত হয়ে রক্তনালী শক্ত ও আটসাট করে দেয়। এই অবস্থাকে বলে ডায়াবেটিক নেফ্রোপ্যাথি। এতে কিডনির ফিল্টারের ফুটো বড় হয়ে যায়, ফলে প্রস্রাবে প্রোটিন লিক করতে শুরু করে। এটাকে আমরা বলি প্রোটিনুরিয়া বা অ্যালবুমিনুরিয়া। এটা কিডনি ক্ষতির সবচেয়ে গুরুত্বপূর্ণ আগাম সংকেত। এখন এখানে একটি বিষয় খুব গুরুত্বপূর্ণ। প্রেশার আর সুগার দুটোই কিডনিকে আলাদা পথে আঘাত করে, কিন্তু ফলাফল একই, কিডনির ফিল্টার নষ্ট হয়ে যাওয়া। এবং কিডনি নষ্ট হলে সেটা আর আগের অবস্থায় ফিরে আসে না। মানুষ প্রথম দিকে কিছুই টের পায় না, কারণ কিডনি প্রায় সত্তর শতাংশ পর্যন্ত নষ্ট না হওয়া পর্যন্ত শরীর বড় কোনো লক্ষণ দেয় না। যখন লক্ষণ দেখা দেয়, তখন দেখা যায় চোখের নিচে ফোলা ভাব, পা ফুলে যাওয়া, প্রস্রাব কমে যাওয়া, দুর্বলতা, বমি বমি ভাব, রক্তে ক্রিয়েটিনিন বাড়তে থাকা। এই কারণেই আমরা বারবার বলি, রোগের লক্ষণ দেখার আগেই পরীক্ষা করতে হবে। প্রেশার থাকলে রোজ ওষুধ, সুগার থাকলে ডায়েট প্লাস হাঁটা প্লাস ওষুধ, লবণ কম, জল পর্যাপ্ত, ওজন নিয়ন্ত্রণ, এগুলো অভ্যাসে আনতে হবে। আপনি যদি এখনই সচেতন হন, তাহলে কিডনি সম্পূর্ণরূপে রক্ষা করা সম্ভব। কিন্তু যদি অবহেলা করেন, তাহলে পরবর্তী ধাপ হয় ডায়ালিসিস বা কিডনি ট্রান্সপ্ল্যান্ট। আপনারা সবাই এই নিয়মগুলো মেনে চলুন, সুস্থ থাকুন, ভালো থাকুন।